হরে কৃষ্ণ। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও নতুন একটি লেকচার নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের লেকচারের বিষয়বস্তু অর্জুনের যুদ্ধ না করার পক্ষে দ্বিতীয় যুক্তি। অর্জুনের যুদ্ধ না করার পেছনে পাঁচটি যুক্তি ছিল। সেই পাঁচটি যুক্তির মধ্যে আমরা গত পর্বে প্রথম যুক্তিটি উপস্থাপন করেছিলাম, কি কি কারণে কেন অর্জুন এই যুক্তিটি দিয়েছেন, এখান থেকে যুক্তি থেকে শিক্ষা লাভের উপায় কি ছিল সেগুলো দিয়েছিলাম। এখন আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হলো যুদ্ধ না করার পেছনে যে অর্জুনের দ্বিতীয় যুক্তি ছিল সেই যুক্তিটা আমরা এখন আলোচনা করব। এই যুক্তি উপস্থাপন করা হয়েছে শ্লোক এক দশমিক তিন এক থেকে এক দশমিক তিন পাঁচ পর্যন্ত, এবং এই যুক্তি আসলে কি, এই যুক্তি দ্বিতীয় যুক্তিটা অর্জুনের কি ছিল, আমরা যদিও গত পর্বে এই যুক্তিটা উপস্থাপন করেছি, তারপরেও আবার আমরা আজকে জানাচ্ছি যে এখানে হচ্ছে প্রথম যুক্তি ছিল সহানুভূতি বা দয়া, এবং দ্বিতীয় যুক্তিটা হচ্ছে বিষয় ভোগের হানি, বিষয় ভোগের হানি। তা দ্বিতীয় যুক্তি শুনি শ্লোক এক দশমিক তিন এক, অর্থাৎ প্রথম অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে বিষয়বস্তু হচ্ছে জীবন দর্শন সম্বন্ধে অন্ধ ধারণা নিয়ে অর্জুন জড় সুখ লাভের সঠিক উপায়টি লাভ করতে পারেনি। তাই তিনি যুক্তি দেখিয়েছেন যে বিজয়ী হওয়ার পরও তিনি কোনো আনন্দ লাভ করতে পারবেন না। অর্থাৎ জড় সুখ লাভের জন্য এই যে এই যুদ্ধে আত্মীয় স্বজন মারা যাবে, এই আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে পরে কিভাবে নিজে হাতে এই আত্মীয় স্বজনদেরকে হত্যা করবে, হত্যা করার পরে কিভাবে সে এই আত্মীয় স্বজনগুলো ছাড়া থাকবে, এই বিষয় নিয়ে মোটামুটিভাবে চিন্তা ছিল অর্জুনের। চিন্তা থাকার পরে অর্জুন তা এই যে জড়সুখ, এই জড়সুখটাই ছিল অর্জুনের, জড়সুখ লাভ। পরবর্তীতে আবার সে এরা বেঁচে থাকবে, এদের সাথে কথা বলবে, চলবে ফিরবে। কিন্তু সর্বদা একটা জিনিস মনে রাখতে হবে, পাপী পাপী পাপীর যে সর্বোচ্চ শাস্তি তা ভগবান নির্ধারণ করে থাকে, ভগবান এই শাস্তি দিয়ে থাকেন। যতই আমরা জড়সুখ ভোগ লাভ করার ইচ্ছা আমাদের স্ফীত ইচ্ছা থাক থাক না কেন, যার যে শাস্তি সে সবাই সেটা ভোগ করবে।
এই জন্য অর্জুন বলেছে যে পরবর্তীতে বিজয় লাভ করার পরেও সে শান্তিতে থাকতে পারবে না। তো এক দশমিক তিন এক শ্লোকের শিক্ষা লাভের যে বিষয়, এখানে দুইটা বিষয় পরিলক্ষিত হয়েছে। একটি হচ্ছে এই তাৎপর্যের বিষয়, যথার্থ জীবন দর্শন সম্বন্ধে অন্ধ ধারণা। আর একটা হচ্ছে অর্জুন কিভাবে জীবন দর্শন সময় তার অন্ধত্ব প্রদর্শন করছেন। এখানে আমরা এই শ্লোক থেকে দুইটা শিক্ষা লাভ করতে পারি। একটা জীবন দর্শন সম্বন্ধে অন্ধ ধারণা, তাহলে জানা যাক যে জীবন দর্শন সম্বন্ধে অন্ধ ধারণাটা কি ছিল অর্জুনের। শ্রীবিষ্ণুকে নিজের প্রকৃত স্বার্থ না জেনে বদ্ধজীব সুখ লাভের আশায় দেহজাত সম্পর্কের প্রতি আকৃষ্ট হয়, তেমনি অর্জুনও আকৃষ্ট হয়েছিল। এমনকি জড় বিষয়ে সুখ লাভের কারণটির কথাও তারা ভুলে যায়। আমরা যেমন জড় বিষয়ে যে সুখ লাভের কারণটি, কি কারণে আমরা সুখ লাভ করতেছি, তা এটাও ভুলে যাই যে ভগবান জন্মগ্রহণ করার পরে ভগবান ভগবানকে আমরা ভুলে যাই। ভগবানকে ভুলে গিয়ে চিন্তা করি যে কর্মই সব, কর্মই সব, ধর্ম কিছু না। ঠিক আছে, তা এটা আমরা এটা আমরা জানি না যে এত অহংকার বশবর্তী হয়ে যায় যে জানি না যে ধর্ম জিনিসটা কি। ধর্ম না থাকলে কর্মই সৃষ্টি হতো না। তো সেক্ষেত্রে যেন আমরা বলি আগে কর্ম পরে ধর্ম, কিন্তু বাস্তবে এটা ঠিক নয়। ভগবান বলছে আগে ভগবানের কর্ম করতে হবে, তারপর তোমার যে যে জড় সুখ লাভের আশায় যে কর্ম সেটা করবে। আগে ধর্ম তারপরে কর্ম। তা দ্বিতীয় শিক্ষা লাভের বিষয়বস্তু হচ্ছে অর্জুন কিভাবে জীবন দর্শন সম্বন্ধে তার অন্ধত্ব প্রদর্শন করেছেন। এক নম্বর, যুদ্ধ প্রত্যাখ্যান করেছেন, করতে চাওয়া। কারণ যুদ্ধ প্রত্যাখ্যান করা, অর্জুন যদি জাতির দিক দিয়ে চিন্তা করি, অর্থাৎ বর্ণাশ্রমের দিক দিয়ে চিন্তা করি, তাহলে অর্জুন ছিল ক্ষত্রিয়, আর ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা। মনে হচ্ছে ক্ষত্রিয় হিসেবে তার নীতির কথাও তিনি ভুলে গেছেন এখানে অর্জুন। কারণ যুদ্ধ প্রত্যাখ্যান যেখানে করতেছেন সেখানে ক্ষাত্র ধর্ম ত্যাগ করার চিন্তা ভাবনা করেছিলেন অর্জুন। কারণ সামনে তার যুদ্ধে যুদ্ধের সামনে যারা বিরোধী শিবির ছিল, সে বিরোধী শিবিরে ছিল তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এগুলোই ছিল। এই কারণে সে এই ক্ষাত্র ধর্ম ত্যাগ করার চিন্তা করেছিলেন। ক্ষত্রিয় নীতিটা কি? এই ক্ষাত্রের ক্ষাত্র ধর্মের যে আমরা কথা বললাম, এই ক্ষত্রিয় নীতিটা কি? জীবিকা নির্বাহের জন্য অর্জুনের রাজ্য অর্জুনের রাজ্য অবশ্যই দরকার, কারণ ক্ষত্রিয়রা অন্য কোনো পেশায় নিযুক্ত হতে পারেন না। দুই ধরনের মানুষ সূর্যালোকে প্রবেশ করে। এক, শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ নির্দেশে যে ক্ষত্রিয় যুদ্ধক্ষেত্রে নিহত হন, যিনি সম্পূর্ণ পারমার্থিক সংস্কৃতি অনুসরণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। এই দুই ধরনের ক্ষত্রিয় কি করে? ভগবানের প্রত্যক্ষ নির্দেশে কোথায় যায়? ভগবত ধামে চলে যায়। অর্থাৎ ক্ষত্রিয়ের মূল ধর্ম হচ্ছে যুদ্ধ বিগ্রহ। কি কিসের জন্য যুদ্ধ বিগ্রহ? অযথা যুদ্ধ বিগ্রহ না, যুদ্ধটা হবে হচ্ছে ধর্মের রক্ষার, ধর্মের রক্ষার যুদ্ধ। অধর্মকে প্রতিষ্ঠা নয়, ধর্মকে প্রতিষ্ঠা করার প্রতিষ্ঠা করাই হচ্ছে ক্ষত্রিয়ের এই যুদ্ধ। তো অর্জুনের প্রস্তাব কি ছিল? আত্মীয় স্বজনের কথা তো দূরের কথা, তিনি তার শত্রুদের হত্যা করতে নারাজ। তিনি ভাবছেন যে তাদের হত্যা করে এ জীবনে কোনো সুখ তিনি পাবেন না। ঠিক যেমন যার ক্ষুধা তার রান্না করার প্রতি আগ্রহ থাকে না। বনে গিয়ে তপস্বীর জীবন যাপন করাকে তিনি তার জন্য উপযুক্ত বিবেচনা করেছেন। অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম কিন্তু বনে গিয়ে তপস্যা করা নয়। তো হ্যাঁ, সন্ন্যাস ধর্মের ক্ষেত্রে যখন সন্ন্যাস গ্রহণ করবে সেক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু সন্ন্যাসের একটা প্রেক্ষাপট আছে। সন্ন্যাস তো যখন তখন হয় না, সন্ন্যাসের নির্দিষ্ট একটা পরিধি আছে, সে পরিধি অবস্থায় গেলে তারপরে তো সন্ন্যাস গ্রহণ করতে পারবে। তাই যতদিন সে ক্ষাত্র ধর্মে থাকবে ততদিন তাকে কি করতে হবে, ক্ষাত্র ধর্ম থাকা অবস্থায় অবশ্যই ধর্মযুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ করতে হবে। বনে গিয়ে তপস্বী জীবন যাপন করাকে তিনি তার উপযুক্ত বিবেচনা করেছেন। তিনি পলায়ন করতে চাইছেন, কারণ এখানে আত্মীয় স্বজনদের থেকে যুদ্ধ করার থেকে এত খুনাখুনি হত্যা হত্যা যজ্ঞের থেকে তিনি কি করতে চেয়েছেন, এখান থেকে এই যুদ্ধ থেকে পলায়ন করার চেষ্টা পর্যন্ত করতে চাইছেন। কারণ একটি মাত্র পথই তার জন্য খোলা, তা হলো রাজ্যলাভ, যার জন্য তাকে তার কাকা জ্যাঠা ভাইদের সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু তিনি তা করতে নারাজ। এই হচ্ছে আমাদের এক দশমিক তিন এক যে শ্লোকটি আছে শ্রীমদ্ভাগবত গীতায়, এই শ্লোকটা থেকে আমরা শিক্ষাটাই লাভ করতে পারি। আর এখানে সুন্দর করে তাৎপর্য করে এবং উপস্থাপন করেছি। যদি আপনারা অবশ্যই আশা করা যায় যে আপনারা বুঝতে পারবেন যে অর্জুনের দ্বিতীয় যুক্তিটা কি ছিল এবং দ্বিতীয় যুক্তির দ্বিতীয় যুক্তি দেখানোর পেছনে কারণ কি ছিল। এই কারণগুলো আমরা সুন্দর করে উপস্থাপন করলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের ভালো লাগলেই আমাদের প্রচেষ্টা সফল হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে উত্থান একাদশী, আমরা এই উত্থান একাদশী সম্বন্ধে একটি লেকচার করব।
তা এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।